চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মাসুদপুর সীমান্ত দিয়ে বিশ জন বাংলাদেশি নাগরিককে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার ভোর পৌনে পাঁচটার দিকে ওই সীমান্তের আন্তর্জাতিক সীমানা পিলার চার ও পাঁচ দিয়ে তাদের পুশইন করে বিএসএফ। পরে তাদের আটক করেন বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। চাঁপাইনবাবগঞ্জ থেকে রাহিম হোসেনের প্রতিবেদন। চাঁপাইনবাবগঞ্জ তিপ্পান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেছেন। আটককৃতদের মধ্যে তিনজন পুরুষ, সাতজন নারী ও দশজন শিশু রয়েছে। বিজিবি অধিনায়ক জানান, সকালে বৃষ্টির মধ্যে মাসুদপুর সীমান্ত দিয়ে বিএসএফ বিশ জনকে বাংলাদেশের অভ্যন্তরে পুশইন করে। পরে বিশ জনকে আটক করে বিজিবি। আটককৃতদের বিজিবির হেফাজতে নিয়ে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, তাদের সবার বাড়ি কুড়িগ্রাম জেলায়। তারা বিভিন্ন সময় বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতে গিয়ে কাজ করছিল। তিনি আরো বলেন, আটক ব্যক্তিদের নাগরিকত্ব যাচাই বাছাই শেষে তাদের শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হবে। এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে বিএসএফকে জোরালো প্রতিবাদ জানানো হয়েছে বলেও জানান তিনি। এর আগে গত সাতাশ মে চাঁপাইনবাবগঞ্জের বিভীষণ সীমান্ত দিয়ে সতেরো জন এবং গত তিন জন চাঁদশিকারী সীমান্ত দিয়ে আট বাংলাদেশি নাগরিককে পুশইন করেছে বিএসএফ। Uttarbhumi, চাঁপাইনবাবগঞ্জ।